অথর্ববেদ সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন। অথর্ববেদ, অথর্বণ অগ্নির পুরোহিত। অথর্বণ হচ্ছেন অগ্নির পুরোহিত। অঙ্গিরা থেকে আঙ্গিরস। এর প্রাচীন নাম অথর্বাঙ্গিরস বেদ। কুড়িটি কাণ্ড আছে, থার্টি এইট আটত্রিশটি প্রপাঠক, নব্বইটি অনুবাদ, সাতশো একত্রিশটি সূক্ত, ছ হাজার মন্ত্র আছে। কুড়িটি কাণ্ড, আটত্রিশটি প্রপাঠক, নব্বইটি অনুবাদ, সাতশো একত্রিশটি সূক্ত, ছ হাজার মন্ত্র। এই অথর্ববেদে কাল সূক্ত আছে, স্তম্ভ সূক্ত আছে, প্রাণ সূক্ত আছে। শাখা হচ্ছে কুড়িটি। সায়ন ঋগ্বেদের ভাষ্য ভূমিকাতে নটি শাখার কথা বলেছেন। বর্তমানে দুটি শাখা আছে, একটা শৌনকীয়, একটা পৈপল্লাদ।